নমস্কার বন্ধুরা, বেগুন ভাজা খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু তা যদি হয় তেল ছাড়া তাহলে তো কথাই নেই। যারা কম তেলের রান্না খেতে পছন্দ করেন তাদের পক্ষেও এটা সুবিধে, এবং কম তেলে এই বেগুন ভাজা তৈরির প্রসেসটা জানলে সবারই সুবিধে হয়। তাহলে চলুন শুরু করি। এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, দেখে নিতে হবে যাতে পোকা না থাকে। তারপর এগুলো গোল গোল করে কেটে নিয়েছি। বেগুনটা খুবই ভালো কচি, একটু মোটা সাইজের করে কাটতে হবে। এইভাবে কেটে তারপরে এটা একটা ফুটো থালার মধ্যে রেখে দিয়েছি। এরপরে প্রত্যেকটা বেগুনের গায়ে স্বাদ মতন লবণ মাখিয়ে নেব। এই বিশেষ কৌশলে রাঁধলে একটুও তেল লাগবে না, এক ফোঁটাও তেল লাগবে না। নুনটা মাখানো হয়ে গেছে। এরপরে একটা কড়াইয়ে এক কাপের একটু বেশি, দেড় কাপ মতন জল দিয়ে ফুটতে দিয়েছি। তারপরে ওই থালাটা ফুটন্ত জলের কড়াইয়ে বসিয়ে দিলাম। একটু ভাপাবো, মিনিট দুয়েক মতন ভাপাবো, সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। প্রথমে এক পিঠ ভাপিয়ে নেব। মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এক দু মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপরে উল্টে দ্বিতীয় পিঠটাও করব। যেহেতু তেল ছাড়া, তাই সেদ্ধ হতে হওয়ার জন্যে এই ছিদ্রযুক্ত থালার মধ্যে রেখেছি, নইলে পুড়ে যাবে, বেগুন পোড়ার মতন খেতে লাগবে। তেল দিয়ে ভাজলেই সমস্যাটা হয় না, কিন্তু তেল ছাড়া করছি বলে এইভাবে ভেতরটা একটু সুসিদ্ধ করে নিচ্ছি। ডাইরেক্ট কড়াইয়ে করতে গেলে পুড়ে যেত যদি সিদ্ধটা না করতাম। আবার এক দু মিনিট রেখে দেবো, এক মিনিট রাখলেই চলবে। দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে রাখবো। এখানে একটু জিরে ভাজার গুঁড়ো, একটু হলুদ আর একটু চিলি ফ্লেক্স রেখেছি। এগুলো অল্প অল্প করে বেগুনের ওপরে মিশিয়ে নেব। নুনটা আগেই দেওয়া ছিল, এখন হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও খুব টেস্টি হয়, ওই জন্য একটু জিরে ভাজার গুঁড়ো দিয়েছি। সব বেগুনগুলোর গায়ে এইভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এরপরে একটা থালায় এক চামচ ময়দা আর হাফ চামচ কর্নফ্লাওয়ার রেখেছি, ওটা মিশিয়ে নেব।
খুব ভালো করে হালকা করে বুলিয়ে নেব, তারপরে ঝেড়ে ঝেড়ে নেব ময়দাটা। সমস্তগুলো এইভাবে হালকা করে একটা লেয়ার দিয়ে দেবো ময়দার কর্নফ্লাওয়ার দিয়ে। এরপর একটা প্যান বসিয়ে নিয়েছি, সেটা খুব গরম করে নিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। এবার একটু আঁচটা বাড়িয়ে সেকে সেকে নেব। দু পিঠ ভালো করে সেকে নিলেই হয়ে যাবে। একদম তেল দেওয়া বেগুন ভাজার মতন খেতেও হবে, অথচ খুবই সুস্বাদু লাগবে, মনেই হবে না যে তেল দেওয়া হয়নি। পুরো উল্টে দিচ্ছি। আপনারা চাইলে বেসনও দিতে পারেন, বেসন দিলেই সাদা সাদা ভাবটা চলে একদম পুরো ব্রাউন এসে যাবে। একটু বাড়িয়ে বাড়িয়ে করছি হালকা ব্রাউন করার জন্যে। বেসন দিলে কিন্তু এমনিই ব্রাউন ভাবটা চলে আসবে। ময়দার জন্য একটু সাদা সাদা দেখাচ্ছে। সেকে নিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। দেখুন একেবারে মনে হচ্ছে তেলে ভাজা বেগুন ভাজার মতন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, মনেই হবে না যে অয়েল ফ্রি। তাহলে প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা। নমস্কার।